অনেক সকাল কটা বাজে?
এখন বাজে ভোর পাঁচটা।
ভোর পাঁচটা। আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি তিরিশ সাল মাছ কিনতে।
তিরিশ মাছের পোনা কিনতে। হ্যাঁ, তো চলো যাই, যাওয়া যাক।
জি জি, আচ্ছা লন যাই, বিসমিল্লাহ।
চারিপাশে অন্ধকার। আমাদের রিয়ান ভাই, জামাই তারাও আছে সামনে। চলেন যাই, আগে তাদের কাছে যাই, তাদেরকে নিয়ে আমরা যাবো এখন ত্রিশ সাল মাছ কিনতে, মাছের পোনা। আমাদের যে পুকুরটা নিয়ে হয়েছে ওই পুকুরের জন্য। তো সবাই <clears throat> আমাদের সাথে থাকুন, কোথা থেকে মাছের পোনা কিনি সবই বিস্তারিত জানতে পারবেন। এই যে আমাদের রিয়ান ভাই,
আমার এটা ফোন
জামাই আইতাছে। এই যে আমাদের রিয়ান ভাই জায়গায় দাঁড়ায় আছে।
আমি ঘুম ভাঙে নাই আমি আমি কিন্তু সাড়ে তিনটাতে হওয়া যায় বুঝছো, সাড়ে তিনটাতে মোবাইল টিপতে।
সাড়ে তিনটাতে কটাতে? সাড়ে তিনটাতে হজাক। তা আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাবো আজকে মাছ আনতে আমাদের স্কুলের জন্য ত্রিশ সাল, ময়মনসিংহ ত্রিশ সাল।
ত্রিশ সাল। তো এটা গাজীপুর এলাকা। গাজীপুর থেকে যেমন আমরা কোথায় বলছি ওইটা।
কটা বাজে সকালে তখন না কটা বাজে? বাসাতে বাসা থেকে বেরিয়েছি
আহ আরে ঘুম ঘুম থেকে ভাঙে না। হ্যাঁ, আরে
না, সোনার ঘুম ভাঙে না। রবিরে ধরেন
না আমার দোষ।
রবি তো বউ নাই, আপনি তো বউ আছে, এত সুন্দর বউ ছিল, আপনি ঘুমে তুইটা বললেন।
নাম নাম করতে বউ আছে করে ঘুমাইলেই বউ কাজ করতে।
তার একজন আসতেছে, একটু অপেক্ষা করেন, দেখাইতেছি কে। দামাকা দামাকা। ও জামাই, এই কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ,
এই যে এদিকে ঘুরেন, ক্যামেরায় বলেন
আমরা মাছ কিনতে যাচ্ছি
এক ঘন্টা পরে গেলে কি রবি?
কোথায়?
ত্রিশ সাল।
ত্রিশ সাল। চলেন তাইলে যাওয়া যাক।
চলেন।
কালকে আমি এটা সমুদ্র কইছি, এই যে কই দেবো যে কারোর মাল না আমার,
ওরা কি করে কি ভাই?
ঠিক আছে? কারণ সোহেল অনেক বড় ভাই।
আমরা মাছ কেনার যাওয়ার পরে আমাদের খিদে লাগে গেছে গা। হ্যাঁ, আমরা হালকা পাতলা নাস্তা করে নিলাম সবাই। এই জামাই, হুম,
তারপরে গাড়িতে বের হবো আমরা ত্রিশ সালের উদ্দেশ্যে। এই যে এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, নাস্তা করতেছি বোট বাজারে। তারপর আমরা যে ত্রিশ সালের উদ্দেশ্যে যাবো। রবি কই যাবা? ত্রিশ সাল। আমরা আর কিছুক্ষণ পরে বের হবো ত্রিশ সালের উদ্দেশ্যে। ঠিক আছে। খেয়ে খেয়ে দাঁত কিলাই করতেছে, কিন্তু গাড়ি ভাড়া।
গাড়ি গাড়ির জন্য ওয়েট করতেছি। রিয়ান ভাই গাড়ি কো?
এই সেমি ধরো।
কত?
আড়াইশো করে আছে।
আড়াইশো মাড়াইশো না, তুমি চারজন জামা করে নিবা তাই তো।
গাড়ি বলে না, গাড়ি নিতে না, একজন টাকার কোথাও আমাদের গাড়িতে ফার্স্ট আর হইতো না। দাদা
হ্যাঁ
গাড়ি না পাই রিক্সা দিতেছি আমরা।
না না
ইয়াটা লাগাই লইলেন না বয়াটা মিয়া,
ও দরকার নাই।
গাড়ি না পাইয়া
গাড়ি পাই নাই যে রিক্সায় যাইতাছি।
এই যে আবার ছবি তোলা ছিল,
আমরা তিরিশ সালের কথা কইয়া রিয়ান ভাই আমগো ডব দিয়া নিয়ে আসছে যে ইয়েতে ময়মনসিংহের ভিতরে, ঠিক আছে, ভৈরবে।
পঁচিশ সালে বইলর বইলর।
বইলর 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 নাম কি
তো আমরা যাই, দেখা যাক কি মাছ পাওয়া যায়, আমাদের কপালে কি মাছ জুটে। ভাঙ্গাচোরা রাস্তা দিয়া ময়মনসিংহ শহর, ময়মনসিংহের রাস্তাঘাটের অবস্থা। এই যে এই জায়গায় মনে হয় মাছ মাছ পালবো, এর লেগে গের বানাইতাছে।
ওইটাতে হেরা আমগো দিকে যায়, জানাম না।
হ্যাঁ ব্লক
সুরাই গোবারিয়ানা না, সুরাই গোবারিয়ানা নয়নের বউ।
তুমি মানুষের ফোন নাম মনে রাখো।
এই যে আমরা হচ্ছে যে হ্যাচারি যাচ্ছি, ত্রিশাল বাজার তো কোন বাজার নাম জানি কি জামু যে এটা কোন জায়গায় জানি?
বইঘর বইঘর
বইঘর। হ্যাঁ বইঘর। ওই আমরা হচ্ছে ভ্যান গাড়ির মাধ্যমে যে এদিকে আসলে ভ্যান গাড়িতে চলাফেরা করে অনেক মানুষ সবাই। রিজু ভাই কি অবস্থা, কেমন লাগতেছে?
অবস্থা যে জায়গায় লইছে ভাই, জাত নাই, তেনা তেনা হয়ে যা।
জামাই গলা গা জামাই আপনার গলা গাইলাম, খাওয়াইতেন না কিছু? মুরগি রান্ধান, গরুর রান্ধান। কি দৃশ্য গ্রামীণ, কত সুন্দর দৃশ্য।
ওই কাকা, এই এলাকায় ভয় কেরকম?
শুটকি না কাকা? শুটকি মুটকি খাওয়া দাওয়া।
লোক থাকে কেমনে?
আহ বাতাস
তো চারিদিকে খালি মাছের পুকুর, এই যে
দাম কই যেমনি নেট দেওয়া লাগবে,
চারিদিকে যে মাছের পুকুর দেখেন।
এরপরে দেখুন পানি দেওয়া কম দেওয়া।
নেট দেওয়ার পরও সুন্দর
আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি মাছ মাছের পোনা আনার জন্য। তো গ্রামটা অনেক সুন্দর আছে, পরিবেশটা নীরব,
একদম।
বাড়ি ঘর। আর সামনে আমাদের রবি, রিয়ান ভাই।
ভাই
হ্যাঁ হ্যাঁ,
দেশ গ্রামের রাস্তা ঠিক এমন
সর্বনাশ।
আগে সব এলাকায় ঢুকলে মনে হয় যে বাড়ি বিল্ডিং বাড়ি কথা সব পাওয়া যায়। আর এখন
প্রত্যেকটা বাড়ির আশেপাশে পুকুর।
প্রত্যেক বাড়ি মানে এমন একটা অবস্থা বলার
আপনারা যাইবেন কার বাড়ি?
খলিল মেম্বার দোতলা বাড়ি। কাকু খলিলের বাড়ি কোনটা?
খলিল মেম্বার
দোতলা বাড়ি রে।
এটা সামনে এ দিকে লাগবে।
তো আমাদের মাছ
ক্যালেন্ডারও বার করছে দেখছেন?
মাছ নেওয়ার জন্য আমাদের এই যে ওয়েটিং রুমে বসাইছে, আমরা সবাই এই ওয়েটিং রুমে বসে আছি।
কষ্ট আছে।
সরি সরি চলো ব্যাটারি কাছে বলে পিক আপ পিক আপ আছে সবই আছে।
সিস্টেম হইলে ভালো হতো।
আচ্ছা গাড়ি নিয়ে
হ্যাঁ গো, এক হাজার মাছ দিয়ে পিক আপ দিয়ে তারপর
ঠিক আছে তো বলে এক হাজার মাছ সব মুরগি।
এক হাজার মাছ দেবেন আপনি? মানে এটা তো মানে সাধারণ একটা স্যাম্পল আর কি।
তাহলে ঠিক আছে, তারপর আমরা ভালো ব্যবসা হতো লেগে আসলাম এই জায়গা।
হুম, আপনার তো হোয়াটসঅ্যাপ নম্বর আছে না?
আমি তার বুঝবো না খেলা। মানে আপনি যদি ভিডিও কলে দেখাই যায় তাইলে তো আপনি বুঝবেন না।
মোবাইল আছে, মোবাইল আছে।
আমি গাথা হলো তিনটা গাথা নিতাম, আপাতত একটা প্রস্তুত করছি, বুঝছেন, নতুন তো।
জায়গা পরিমাণ করলে আমার এটা অভিজ্ঞতা প্রায় তিরিশ বছর করতেছে।
আপনার আপনার বাসার সামনে যে যে পুকুরটা, এটা কয় শতাংশ জায়গা হবে এটা?
এটা তিরিশ শতাংশ।
তিরিশ শতাংশ। এটা তিরিশ শতাংশ।
সমানই তো দুইটা।
হ্যাঁ হ্যাঁ, সেম।
এই যে আমাদের এরা আমাদেরকে মাছ ধরে দিবে, তো আসেন। আপনারা আমাদের কি মাছ ধরে দিবেন?
তেলাপিয়া,
তেলাপিয়া।
আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব ফেসবুক পেজ,
আচ্ছা আপনি বলেন, আপনি আপনি মাছ ব্যবসায়ী, আপনি কিছু বলেন, যদি কেউ ভিডিও দেখে কেউ নিতে চায় মাছ, কোথায় আসতে পারে?
ঠিকানা
বয়লার মুন্সিপাড়া,
এর নাম কি, জায়গার নাম কি, মানে জেলার নাম কি?
ত্রিশাল, ত্রিশাল থানা।
ত্রিশ সাল। আপনার কাছে আসলে কি কি মাছ পাওয়া যাবে?
সব ধরনের মাছ পাওয়া যাবো, শিং, মাগুর, পাবদা, গুলশা, কই, পাঙ্কা, সব সব জাতীয়।
সব জাতের মাছ পাওয়া যাবে।
রেনু, হ্যাঁ হ্যাঁ, রেনু এবং পোনা,
রেনু, হ্যাঁ রেনু এবং পোনা। ঠিক আছে, তো চলেন দেখি আপনার কি গাড়াবিতে কি মাছ আছে আপনার গেড়ে।
সব ধরনের মাছই পাওয়া যাবে এখানে।
আচ্ছা চলেন যাই আমরা দেখি তাহলে।
যান।
বয়ে স্ট্যান্ড দিলে।